আলহামদুলিল্লাহ, অনেক ভালো। এর মধ্যে আমি আসছি বাদাম বাগিচার দিকে ভাইয়ের পিঠা খাওয়ার জন্য। ভাই অনেক ভালো পিঠা করে এবং আমরা বারবার আসি ভাইয়ের কাছে, বাট প্রতিদিন আসি। আর ভাইয়ের পিঠা পার পিস 10 টাকা। আর সবসময় আমরা আসি এখানে খাওয়ার জন্য। আসলে মূলত যে তাইনের ভাইয়ের হাতে মনে হয় অনেক জাদু।
আচ্ছা, পিঠার দামটা কত নিচ্ছে আপনার কাছে?
পার পিস 10 টাকা।
আপনি কি পিঠা খাচ্ছেন?
আমি তো খাচ্ছি শীতের পিঠা।
শীতের পিঠা, চিতই পিঠা।
আমরা যেটা চিতল পিঠা, যেটা বাঙালিতে বলি আমরা যেটা চিতল পিঠা, আর কেউ বলে শীতের পিঠা।
চাটনি কি কি নিয়েছেন আপনি?
চাটনি সর্ষের, এর মধ্যে অনেক চার ধরনের চাটনি আছে, শীতের চাটনি আছে, এর মধ্যে আপনার শীতলের চাটনি আছে, অনেক চাটনি আছে আর কি, ভ্যারাইটিস।
ওভারঅল সবকিছুই ঠিক আছে এবং ভালো লাগে।
জি, আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
আসলে গ্রামে আমরা তো তখনকার ছোটবেলায় আমরা খেয়েছি, কিন্তু এখন যেভাবে পিঠাগুলি তৈরি করে, তো তার চাইতে কিন্তু আরো স্বাদ।
গ্রামেরটা ছিল।
হ্যাঁ, হ্যাঁ। তো এখন আমরা এই যে শীতের মৌসুমে শুধু একমাত্র এখানে আসার কারণটা হচ্ছে আমাদের এই চিতল পিঠা এবং ভাপা পিঠা খাওয়ার জন্য।
এখানে যে খাচ্ছেন, এটার এখানে স্বাদ কেমন? আর চাটনি অনেক রকমের
হ্যাঁ, হ্যাঁ, অনেক রকম চাটনি আছে, সবগুলি খুবই স্বাদ।
আর দামটা কেমন?
দামটা যেটা আছে এটা ঠিক আছে, তাদের দামটা এই সীমিতই আছে, অতিরিক্ত দাম না। তাদের মানে এই যে কষ্ট করতেছে, এই অনুপাতে দামগুলো তাদের ঠিকই আছে।
পুরা ভাদ্র মাস আমি চালু করছি। ভাদ্র মাস থেকে আজকে পর্যন্ত ব্যস্ত আছি, মোটামুটি আমার ভালোই চলে। আমার মনে করেন যে প্রায় 30-35 কেজি গুড়ি যা চাউলের দুনো জাতে, এবং চিতল পিঠা, ভাপা পিঠা, ভাপা পিঠা 15 টাকা বেশি, চিতল পিঠা 10 টাকা বেশি। আমার ভর্তা আছে আমাদের চার জাত, দুই জাত শুটকি, এক জাত আছে আমাদের সরিষা, আরেক জাত আছে ধইনা। আর ভাপা পিঠা বানাইতেছি, গুড় আছে, নারকেল আছে, এগুলো দিয়ে আমি তৈরি করতেছি। আর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, খুব আমার ব্যবসাটা খুব জমজমা, কাস্টমাররা আছে আমার কাছে সবসময় মোটামুটি ভিড় থাকে। আলহামদুলিল্লাহ, কাস্টমাররা জিগাইতে পারেন আমার পিঠাগুলা কি ভালো নাকি খারাপ, কাস্টমারে আমার কাছে আনের যাচাই দিব।
প্রতিদিন কত কেজি চাল বিক্রি করতে পারেন?
প্রতিদিন প্রায় আমি 35 কেজি চালের মতন বিক্রি করি।
35 কেজি।
35 কেজি।